আচ্ছা, যে কোনো বড় অর্জনের পেছনেই তো একটা তীব্র আবেগ বা প্যাশন কাজ করে, সেটা খেলাধুলো হোক বা শিল্প বা ধরুন বিজ্ঞান। কিন্তু যখন সেই প্যাশনটা স্রষ্টাকে ঘিরে তৈরি হয়, তখন তার শক্তি ঠিক কেমন হতে পারে? আজ আমরা ইতিহাসের পাতা থেকে সেই রকমই এক ভালোবাসার গল্প নিয়ে গভীর পর্যালোচনায় বসব, যা শুধু একজন মানুষের জীবনকেই নয়, গোটা বিশ্বকে বদলে দিয়েছিল। আমাদের হাতে রয়েছে হজরত মির্জা মসরুর আহমদের দেওয়া একটি খুতবা। এখানে তিনি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আল্লাহর প্রতি ভালোবাসার এক মানে এক গভীর বিশ্লেষণ তুলে ধরেছেন। আজ আমরা সেই ভালোবাসার যাত্রার গভীরে যাব। দেখব কিভাবে হেরা গুহার নির্জনতা থেকে জন্ম নেওয়া সেই ঐশ্বরিক প্রেম পরে একটা পুরো সভ্যতার ভিত্তি হয়ে দাঁড়াল।
আপনি খুব সুন্দর একটা বিষয় দিয়ে শুরু করেছেন। এই খুতবার সবচেয়ে গুরুত্বপূর্ণ দিকটাই হলো এটা, মানে এটি মহানবী সাল্লাল্লাহু সাল্লামের জীবনকে শুধু কিছু ঐতিহাসিক ঘটনার যোগফল হিসেবে দেখে না, বরং তার প্রতিটি কাজের পেছনে যে চালিকা শক্তি, মানে আল্লাহর প্রতি সেই তীব্র ভালোবাসা, সেটাকে বোঝার চেষ্টা করে। এখানে শুধু বাহ্যিক আচার অনুষ্ঠান নয়, বরং তার ভেতরে যে আধ্যাত্মিক জগৎ, তার একাকিত্ব, তার সংগ্রাম এবং এবং তার গভীর কৃতজ্ঞতাবোধ, এই বিষয়গুলোই আসলে মূল ফোকাসে রয়েছে। খুতবার মূল উদ্দেশ্যই হল সেই সময়ের ঘটনাগুলোকে আজকের দিনের একজন বিশ্বাসীর আধ্যাত্মিক জীবনের সাথে মানে একটা সংযোগ স্থাপন করা।
তাহলে চলুন সেই যাত্রাটা শুরু করা যাক, একদম শুরু থেকে, মানে নবুয়ত লাভের আগের সময়কাল থেকে। খুতবাতে বলা হয়েছে তিনি যৌবনে প্রায়ই হেরা গুহায় চলে যেতেন একাকী সময় কাটাতে। সাথে থাকত শুধু একটু ছাতু আর এক মশক পানি। ওটা শেষ হয়ে গেলে তিনি আবার ফিরে আসতেন। আমার ভাবতে অবাক লাগে, সেই সময়ের মক্কার কোলাহল ছেড়ে একটা দুর্গম ভীতি জাগানো গুহায় কেউ কেন বারবার ফিরে যাবে?
এখানেই তো ভালোবাসার মূল শক্তিটা বোঝা যায়। খুতবার বিশ্লেষণ অনুযায়ী তিনি এই নির্জনতাতেই সবচেয়ে গভীর শান্তি আর মানে আনন্দ খুঁজে পেতেন। তিনি আল্লাহর প্রেমে এতটাই মগ্ন থাকতেন যে পৃথিবীর সব কোলাহল থেকে দূরে গিয়ে একান্তে তার সাথে কথা বলতে চাইতেন। এটা একটা খুব গুরুত্বপূর্ণ ধারণা দেয় যে আল্লাহর প্রতি খাঁটি ভালোবাসা ভয়কে জয় করার সাহস যোগায়। হেরা গুহা তো এমন এক জায়গা ছিল যেখানে সাধারণ মানুষ দিনের বেলাতেও যেতে ভয় পেত, আর তিনি তিনি রাতের পর রাত সেখানে কাটাতেন। এই নির্জনতাই ছিল তার আধ্যাত্মিক শক্তি সঞ্চয়ের জায়গা।
আমার কাছে খুতবার একটা প্রশ্ন খুব মানে কৌতূহল উদ্দীপক মনে হয়েছে। যদি নবীরা একাকিত্ব এতই ভালোবাসেন, তাহলে তারা সংসার করেন কেন, বিয়ে করেন কেন? এই প্রশ্নটা আমাদের প্রচলিত ধারণাকে বেশ নাড়া দেয়, তাই না?
আপনি ঠিক পয়েন্টটা ধরেছেন। আর এর উত্তরে খুতবায় যে উপমাটি ব্যবহার করা হয়েছে তা এক কথায় অসাধারণ। উপমাটা হল একজন ভিক্ষুক এবং একজন বন্ধুর সঙ্গে আচরণের পার্থক্য।
একজন ভিক্ষুক যখন দরজায় আসে, আমরা তাকে হাতের কাছে যা পাই তাই দিয়ে বিদায় করি, যাতে সে বেশিক্ষণ না থেকে চলে যায়। কিন্তু যখন কোনো প্রিয় বন্ধু বাড়িতে আসে, আমরা তাকে ভেতরে ডেকে এনে সর্বোত্তম আপ্যায়ন করি। নবীদের ক্ষেত্রে পার্থিব সম্পর্কগুলো, যেমন ধরুন বিয়ে বা সংসার, সেই বন্ধুর অভিজ্ঞতার মতো। তারা জাগতিক কামনার বশবর্তী হয়ে কিছু করেন না, বরং আল্লাহর পক্ষ থেকে যা উপস্থাপিত হয় তা বন্ধুর মতোই গ্রহণ করেন। এই সম্পর্কগুলো তাদের জন্য আল্লাহর নৈকট্য লাভের আরেকটা মাধ্যম হয়ে ওঠে।
এই যে একাকিত্বের সাধনার কথা আমরা শুনলাম, এর চূড়ান্ত মুহূর্ত তো ছিল সেই প্রথম ঐশ্বরিক বার্তা আসার ঘটনাটা, তাই না? হজরত আয়েশা রাদিয়াল্লাহু এর বর্ণনায় সেটা একদম জীবন্ত হয়ে ওঠে। ফেরেশতার আগমন, সেই বিখ্যাত নির্দেশ ইকরা বা পড়ুন, আর নবীজির উত্তর, আমি তো পড়তে জানি না। এরপর যা ঘটেছিল তা শুনলে তো গায়ে কাঁটা দেয়।
হ্যাঁ, হযরত আয়েশারা বর্ণনা করেছেন যে ফেরেশতা তাকে তিনবার বুকে চেপে ধরেছিলেন আর প্রতিবারই এমনভাবে চাপ দিয়েছিলেন যে তার মনে হচ্ছিল প্রাণ বের হয়ে যাবে। তৃতীয়বার ছাড়ার পর যে আয়াতগুলো অবতীর্ণ হয়, তার অর্থ ছিল, পাঠ করুন আপনার সেই প্রতিপালকের নামে যিনি সৃষ্টি করেছেন। তিনি মানুষকে সৃষ্টি করেছেন জমাট রক্ত থেকে। পাঠ করুন, আর আপনার প্রতিপালক পরম সম্মানিত। এই মুহূর্তের তাৎপর্য মানে অপরিসীম। এটা শুধু একজন মানুষের নবুয়ত লাভ ছিল না, এটা ছিল মানবজাতির জন্য এক নতুন অধ্যায়ের সূচনা।
এর পরের ঘটনাটা আমার কাছে আরও বেশি মানবিক মনে হয়। তিনি কাঁপতে কাঁপতে দ্রুত স্পন্দিত হৃদয়ে ঘরে ফিরে হজরত খাদিজা রাদিয়াল্লাহুকে বলছেন, আমাকে চাদর দিয়ে ঢেকে দাও, আমাকে ঢেকে দাও। এই ভয় পাওয়াটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা দিক তুলে ধরে, তাই না? আমরা হয়তো ভাবি নবীরা সবসময় নির্ভীক থাকেন, কিন্তু এই ঘটনাটা আমাদের মনে করিয়ে দেয় এমন এক অভাবনীয় অভিজ্ঞতার মুখোমুখি হলে প্রথমে হতবিহ্বল হয়ে যাওয়া বা ভয় পাওয়াটাই স্বাভাবিক। এটা তাকে আমাদের কাছে আরও বেশি রিলেটেবল করে তোলে।
একদম ঠিক বলেছেন। আর এখানে হজরত খাদিজা রাদিয়াল্লাহু এর ভূমিকাও ছিল অসাধারণ। তিনি কোনো প্রশ্ন না করে, সন্দেহ না করে তাৎক্ষণিকভাবে নবীজিকে আশ্বস্ত করেছিলেন। তিনি বলেছিলেন, আল্লাহ আপনাকে কখনোই অসম্মানিত করবেন না। এরপর তিনি নবীজির কিছু চারিত্রিক গুণাবলী তুলে ধরেন। আপনি দুস্থদের সাহায্য করেন, সত্য কথা বলেন, অতিথিদের সেবা করেন এবং ন্যায়ের পক্ষে দাঁড়ান। একজন জীবনসঙ্গীর কাছ থেকে এমন আস্থা ও সমর্থন পাওয়াটা সেই মুহূর্তে কতটা জরুরি ছিল তা মানে কল্পনা করা যায়। এরপর তিনি নবীজিকে তার চাচাতো ভাই ওয়ারাকা বিন নওফালের কাছে নিয়ে যান।
ওয়ারাকা বিন নওফালের বিষয়টা একটু যদি বুঝিয়ে বলতেন, তিনি ঠিক কে ছিলেন এবং তার কথার গুরুত্ব কেন এত বেশি ছিল?
ওয়ারাকা বিন নওফল ছিলেন সেই সময়ের মক্কার অল্প কয়েকজন মানুষের একজন, যিনি পূর্ববর্তী ধর্মগ্রন্থ মানে ইঞ্জিল ও তওরাত পড়তেন এবং সেগুলোর জ্ঞান রাখতেন। তাকে তৎকালীন একজন গবেষক বা জ্ঞানী ব্যক্তি বলা যেতে পারে।
যখন তিনি পুরো ঘটনা শুনলেন, তিনি এক মুহূর্তের জন্য দ্বিধা করেননি। তিনি সাথে সাথেই সেই ফেরেস্তাকে হজরত মুসা আলাইসাল্লামের কাছে প্রেরিত ফেরেস্তার নামুস হিসেবে চিহ্নিত করেন এবং এরপর তিনি এমন একটি ভবিষ্যৎবাণী করেন যা ভবিষ্যতের কঠিন পথ চলার একটি স্পষ্ট ইঙ্গিত ছিল।
হ্যাঁ, তিনি বলেছিলেন, হায়, আমি যদি সেদিন পর্যন্ত যুবক থাকতাম যেদিন আপনার জাতি আপনাকে বের করে দেবে। এই কথাটা শুনে নবীজি তো অবাক হয়ে গিয়েছিলেন। তিনি প্রশ্ন করেছিলেন, তারা কি আমাকে বের করে দেবে? নিজের শহর, নিজের লোকজনের কাছ থেকে এমন আচরণের কথা তিনি হয়তো ভাবতেও পারেননি।
ওয়ারাকার উত্তর ছিল খুবই সরাসরি, আপনার মতো বার্তা নিয়ে অতীতে যেই এসেছেন তার সাথেই শত্রুতা করা হয়েছে। এ কথাগুলো একদিকে যেমন ভবিষ্যতের কঠিন সংগ্রামের ইঙ্গিত দিচ্ছিল, অন্যদিকে নবীজিকে মানসিকভাবে প্রস্তুত করে দিচ্ছিল। এটা স্পষ্ট করে দেয় যে সত্যের পথ কখনোই ফুলের বিছানা হয় না। আর এই পুরো ঘটনা প্রবাহের মধ্য দিয়ে আল্লাহর প্রতি তার ভালোবাসা এক নতুন স্তরে উন্নীত হয়, যেখানে ব্যক্তিগত আরামায়েশের ঊর্ধ্বে উঠে এক বিশাল দায়িত্ব কাঁধে নেওয়ার প্রস্তুতি শুরু হয়।
এখান থেকেই তো আমরা খুতবার একটা মূল শিক্ষায় আসতে পারি, তাই না? আল্লাহর নৈকট্য বা ভালোবাসা লাভ করাটা কোনো সহজ বা তাৎক্ষণিক বিষয় নয়, এর জন্য সাধনার প্রয়োজন। খুতবাতে কোরআনের দুটি আয়াতের কথা বলা হয়েছে, যা এই ধারণাকে খুব শক্তিশালীভাবে প্রতিষ্ঠা করে।
হ্যাঁ, আয়াত দুটি হল, মানুষ তাই পায় যার জন্য সে চেষ্টা করে, এবং যারা আমার পথে সর্বাত্মক প্রচেষ্টা চালায় আমি অবশ্যই তাদেরকে আমার পথ দেখিয়ে দিই। খুতবার বিশ্লেষণটা এখানে খুব গুরুত্বপূর্ণ। এতে জোর দেওয়া হয়েছে যে স্বয়ং মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সর্বশ্রেষ্ঠ মহামানব, তিনিও কিন্তু সাধারণ প্রচেষ্টায় তার এই উচ্চ মর্যাদা অর্জন করেননি। হেরা গুহার সেই একাকী সাধনা ছিল তার এই সর্বাত্মক প্রচেষ্টারই একটি অংশ। এটি তাদের জন্য একটি বড় বার্তা, যারা সামান্য চেষ্টাতেই বড় আধ্যাত্মিক সাফল্য আশা করে। সাহাবীদের দিকে তাকালেও আমরা একই জিনিস দেখি, তারা নিজেদের জীবন উৎসর্গ করতেও প্রস্তুত ছিলেন। আল্লাহর নৈকট্য পেতে হলে কঠোর সাধনা, ত্যাগ এবং সংগ্রামের পথ পাড়ি দিতেই হয়।
তার মানে নির্জনতার সেই পর্বটা ছিল এক ধরনের প্রস্তুতি। এরপরই তো প্রকাশ্যে দাওয়াত দেওয়ার নির্দেশ আসে, কোরআনের সেই আয়াত, হে বস্ত্রাচ্ছাদিত, উঠুন এবং সতর্ক করুন। এটা একটা দারুণ চড়ান, তাই না? একাকী সাধনা থেকে জনসমক্ষে বার্তা পৌঁছে দেওয়া।
এটা একটা অসাধারণ ধারণা। আমরা প্রায়ই আধ্যাত্মিকতাকে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার পথ হিসেবে দেখি, কিন্তু এই খুতবা বলছে নির্জনতার আসল উদ্দেশ্য ছিল শক্তি সঞ্চয় করে আবার সমাজের কাছেই ফিরে আসা। এটা অনেকটা রিচার্জ করার মতো, যাতে ফিরে এসে আরও ভালোভাবে মানুষের সেবা করা যায়।
যখন নবীজির ভালোবাসা ও প্রচেষ্টা একাকিত্বে চূড়ান্তে পৌঁছায়, তখন আল্লাহ তাকে সেই অর্জিত আধ্যাত্মিক শক্তি দিয়ে মানবজাতির কল্যাণে কাজ করার নির্দেশ দেন। নির্জনতা ছিল প্রস্তুতি, স্থায়ী অবস্থা নয়।
তার ইবাদতের তীব্রতা নিয়েও খুতবাতে কিছু অসাধারণ চিত্রকল্প ব্যবহার করা হয়েছে। যেমন বলা হয়েছে যে তিনি যখন নামাজে দাঁড়াতেন, তার বুক থেকে এমন শব্দ আসত যেন হাঁড়িতে পানি ফুটছে। এটা তার প্রার্থনার গভীরতা আর আবেগ কতটা তীব্র ছিল তা বোঝায়।
আরেকটি উদাহরণ তো আরও শক্তিশালী, তার জীবনের শেষ অসুস্থতার সময়ের ঘটনা। তিনি এতটাই দুর্বল ছিলেন যে নিজে হাঁটতে পারছিলেন না। পা টেনে টেনে দুজনের কাঁধে ভর দিয়ে মসজিদে যাচ্ছিলেন জামাতে নামাজ পড়ার জন্য। খুতবায় উল্লেখ করা হয়েছে যে ইসলামী শরীয়ত অনুযায়ী অসুস্থতার কারণে তিনি ঘরে নামাজ পড়ার অনুমতিপ্রাপ্ত ছিলেন, কিন্তু আল্লাহর প্রতি ভালোবাসা তাকে ঘরে রাখতে পারেনি। নামাজ তার কাছে শুধু একটি দায়িত্ব ছিল না, এটি ছিল তার আত্মার খোরাক, যা ছাড়া তিনি থাকতে পারতেন না।
খুতবাতে সার্বক্ষণিক আল্লাহকে স্মরণের কথাও বলা হয়েছে, যেমন খাওয়া, ঘুমানো বা যে কোনো কাজ শুরু করার আগে ও পরে আল্লাহকে স্মরণ করা। তিনি দৈনন্দিন সাধারণ কাজকেও আল্লাহর স্মরণের সাথে এমনভাবে যুক্ত করেছিলেন যাতে জীবনের কোনো মুহূর্তই আল্লাহ থেকে বিচ্ছিন্ন না থাকে।
আর এর সাথে যুক্ত ছিল বিনয়ের বিষয়টি। কিছু মানুষ এবাদত করতে করতে অহংকারী হয়ে ওঠে, তারা নিজেদের অন্যদের চেয়ে শ্রেষ্ঠ ভাবতে শুরু করে। কিন্তু নবীজির উদাহরণ ছিল ঠিক তার বিপরীত। তার এবাদত যত বাড়ত, তার বিনয় ও কৃতজ্ঞতাও তত বাড়ত। খুতবায় বলা হয়েছে, তিনি এবাদত করার সক্ষমতার জন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করতেন। তিনি মনে করতেন এবাদত করতে পারাটাও আল্লাহর একটি বিশেষ অনুগ্রহ।
সেই বিখ্যাত ঘটনাটি তো আমাদের সবারই জানা। তিনি নামাজে এত দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকতেন যে তার পা ফুলে যেত। যখন তাকে এর কারণ জিজ্ঞাসা করা হতো, তিনি যে উত্তরটা দিতেন তাতেই তার ভালোবাসার সম্পূর্ণ সারমর্ম লুকিয়ে আছে। তিনি বলতেন, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না?
এই উত্তরটি, আমি কি একজন কৃতজ্ঞ বান্দা হব না, এই পুরো আলোচনার অন্যতম একটি মূল বার্তা। তার কাছে ইবাদত কোনো দায়িত্ব বা বোঝা ছিল না, বরং এটি ছিল আল্লাহর অগণিত নেয়ামতের প্রতি কৃতজ্ঞতা জানানোর একটি আনন্দময় উপায়। তিনি কষ্টের মধ্যে থেকেও আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশে প্রশান্তি পেতেন। এটা ভালোবাসার সেই স্তর যেখানে প্রেমিক তার প্রেমাস্পদের জন্য যে কোনো কষ্টকেই আনন্দ হিসাবে গ্রহণ করে।
এই ভারসাম্যটা সত্যি অবিশ্বাস্য। খুতবাতে তার জীবনের এই আশ্চর্য ভারসাম্যের কথা তুলে ধরা হয়েছে।
দিনের বেলায় তিনি একজন উম্মার নেতা, একজন সেনাপতি, একজন বিচারক এবং পরিবারের সদস্য হিসেবে সমস্ত দায়িত্ব পালন করছেন। তিনি মানুষের সমস্যা শুনছেন, বিদেশি প্রতিনিধিদের সাথে সাক্ষাৎ করছেন, রাষ্ট্রের সব কাজ পরিচালনা করছেন। আর সেই একই মানুষ রাতে গভীর ও দীর্ঘ ইবাদতে মগ্ন হচ্ছেন। আজকের যুগে যেখানে ওয়ার্ক লাইফ ব্যালেন্স নিয়েই আমরা হিমশিম খাই, সেখানে একজন রাষ্ট্রনেতার পক্ষে এই আধ্যাত্মিক স্তর বজায় রাখাটা প্রায় কল্পনাতীত। খুতবাতে কি এর পেছনের মানসিক শক্তি নিয়ে কোনো ইঙ্গিত দেওয়া হয়েছে?
খুতবার বিশ্লেষণ থেকে এটাই বোঝা যায় যে এর পেছনের চালিকা শক্তি ছিল একমাত্র আল্লাহর প্রতি ভালোবাসা। দায়িত্ব বা বাধ্যবাধকতা থেকে এত শক্তি আসে না, যতটা আসে ভালোবাসা থেকে। এক যুবকের উদাহরণ দেয়া হয়েছে যে একবার নবীজির সাথে রাতে নামাজে দাঁড়িয়েছিল। সে যুবক বয়সে নবীজির চেয়ে অনেক তরুণ ও শক্তিশালী হওয়া সত্ত্বেও তার মতো দীর্ঘক্ষণ দাঁড়িয়ে থাকতে পারেনি। একসময় সে নামাজ ছেড়ে দেওয়ার কথা ভাবতে শুরু করে। এই ঘটনাটা নবীজির অবিশ্বাস্য শারীরিক ও আধ্যাত্মিক শক্তির প্রমাণ দেয়, যার উৎস ছিল কেবলই আল্লাহর প্রতি ভালোবাসা।
খুতবায় বহু বিবাহের বিষয়েও একটি ঘটনার মাধ্যমে আলোকপাত করা হয়েছে, যা তার জীবনের অগ্রাধিকারকে খুব স্পষ্টভাবে তুলে ধরে। হজরত আয়েশা রাদিয়াল্লাহ বর্ণনা করেছেন যে এক রাতে তিনি ঘুম থেকে উঠে নবীজিকে বিছানায় দেখতে পাননি। তার মনে হয়েছিল হয়তো তিনি অন্য কোনো স্ত্রীর ঘরে গিয়েছেন।
এবং সেই ভাবনা থেকে তিনি তাকে খুঁজতে বের হন। কিন্তু তিনি নবীজিকে অন্য কোনো স্ত্রীর ঘরে নয়, বরং কবরস্থানে একাকী প্রার্থনারত অবস্থায় খুঁজে পান। খুতবাতে এই ঘটনার মাধ্যমে বোঝানো হয়েছে যে তার বিবাহগুলো জাগতিক লালসার জন্য ছিল না। রাতের নির্জনতায় তিনি স্ত্রীদের সঙ্গের চেয়েও আল্লাহর সান্নিধ্যকে বেশি প্রাধান্য দিতেন। এই ঘটনাগুলো তার জীবনের মূল কেন্দ্রবিন্দু যে একমাত্র আল্লাহ ছিলেন, তা পরিষ্কার করে দেয়।
আজকের এই আলোচনা থেকে আমরা বেশ কিছু গুরুত্বপূর্ণ বিষয় পরিষ্কারভাবে বুঝতে পারলাম। আল্লাহর প্রতি ভালোবাসা কোনো নিষ্ক্রিয় অনুভূতি নয়, বরং এটি একটি সক্রিয়, ধারাবাহিক এবং প্রচণ্ড প্রচেষ্টার বিষয়। এই ভালোবাসার নির্জনতায় খুঁজে পাওয়া গেলেও তা মানুষের সেবার মাধ্যমে প্রকাশিত হয়। আর এর মূল বৈশিষ্ট্য হল গভীর ইবাদত, অসীম কৃতজ্ঞতা এবং অটল বিনয়।
খুতবার শেষে এই শিক্ষা আজকের দিনের জন্য কতটা প্রাসঙ্গিক তাও বলা হয়েছে। আমাদের প্রার্থনা এবং এবাদতের মান উন্নত করার চেষ্টা করতে হবে। আর বর্তমান সময়ে সত্যিকারের জিহাদ হল এই আদর্শকে অনুসরণ করা। খুতবার শেষে এই আদর্শকে অনুসরণ করাকেই আজকের জিহাদ বলা হয়েছে, তবে তা অস্ত্রের নয়, কলমের জিহাদ। এর মানে হল জ্ঞান, যুক্তি এবং নিজের উন্নত চরিত্রের মাধ্যমে ইসলামের সৌন্দর্য তুলে ধরা, যেমনটা নবীজি তার ভালোবাসা ও কৃতজ্ঞতা দিয়ে প্রমাণ করেছিলেন। ঠিক সেভাবেই আমাদের জীবন দিয়ে প্রমাণ করতে হবে যে ইসলাম একটি শান্তির ধর্ম।
তাহলে আজকের আলোচনা শেষে আমাদের শ্রোতাদের জন্য একটা প্রশ্ন রেখে যাওয়া যাক।
অবশ্যই। এই আলোচনা এমন একটি আদর্শ তুলে ধরে যেখানে আধ্যাত্মিক উন্নতি ব্যক্তিগত প্রচেষ্টা ও ত্যাগের তীব্রতার সঙ্গে সরাসরি জড়িত। এটা আমাদের ভাবনার জন্য একটি প্রশ্ন রেখে যায় যে পৃথিবীতে মানুষ প্রায়শই আরাম এবং সহজ পথ খোঁজে, সেখানে আল্লাহর পথে সংগ্রাম করার প্রকৃত অর্থ কী এবং একজন ব্যক্তি কীভাবে বাহ্যিক মানদণ্ডে নয়, বরং এখানে বর্ণিত ভালোবাসা ও কৃতজ্ঞতার অভ্যন্তরীণ মানদণ্ডে নিজের প্রচেষ্টাকে পরিমাপ করতে পারে।